আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা ডেইরি খামার করি, আসলে এই শীতকালীন সময়ে ফ্লোরের অতিরিক্ত যত্ন নিতে হয়, কারণ ফ্লোরটা স্যাঁতসেঁতে থাকে এবং এই সময় সূর্যের আলো বেশি দেখা যায় না, না যাওয়ার কারণে ফ্লোরটা শুকনায়ও না। ফ্লোর না শুকানোর কারণে ফ্লোরে আপনার অনেক ধরনের জীবাণু থেকেই যায় এবং এই সময় শীতকালীন সময়ে বেশি করে গাভীদেরকে উলান ফোলা রোগ দেখা দেয়। সেটা আমাদেরকে অবশ্যই প্রতিরোধ করতে হবে, সেই উলান ফোলা রোগ প্রতিরোধ করতে হবে। কিভাবে ফ্লোরটা সবসময় শুকনো রাখতে হবে এবং জীবাণুমুক্ত রাখতে হবে। আসলে সপ্তাহে অবশ্যই 2 থেকে 3 দিন আপনি 2 দিন চুন ব্যবহার করতে পারেন, একদিন আপনি ব্লিচিং পাউডার মেরে ভালোভাবে মেরে দিতে পারেন, তাহলে ফ্লোরটা অনেকটাই আপনার জীবাণুমুক্ত থাকবে এবং কিছুটা নিশ্চিন্তে থাকা যাবে। কিন্তু আমরা কি করি, ফ্লোরে অতিরিক্ত পানি বেঁধে থাকে এবং ফ্লোরটা ভালোভাবে পরিষ্কার থাকে না। কেউ কেউ আবার গোসলও করাতে চায় না, ওইভাবে গোবরের ভিতরে গাভীগুলো শুয়ে থাকে। এতে বেশি করে রোগ ব্যাধি দেখা দেয় এই শীতকালীন সময়ে, কারণ আমরা মনে করি যে এদের গায়ে পানি লাগলে সমস্যা হবে। আসলে এটা বলা ঠিক না। প্রত্যেক দিনই যে কাজটা সেটা শেষ করতে হবে আপনাকে, আমাকে, আমরা যারা গরু লালন পালন করি। এই জন্য অবশ্যই বলবো, ফ্লোরে প্রত্যেক দিন ধুয়ে দিবেন মোটরের পানি দিয়ে, গরুদের গোসল করাবেন ভালোভাবে এবং চুন প্রয়োগ করতে পারেন ফ্লোরে। ফ্লোরে দিয়ে, বাইরে দিয়ে কার্পেটগুলো, যে ফ্লোর ম্যাটগুলো আছে সব চুন প্রয়োগ করে দেবেন। তারপরে আপনি দেখবেন গরুগুলো যদি আপনার বাইরে করা যায়, আপনার যদি খামারে 10টা গরু থাকে, যদি বাইরে জায়গা থাকে, সেগুলো রোদে বেঁধে দিয়ে আপনি ফ্লোরে কী করতে পারেন, আপনার সেটে যে ফ্যান আছে সেগুলো চালিয়ে দিতে পারেন, তাহলে ফ্লোরটা শুকিয়ে যাবে। যে ফ্লোর বেশি স্যাঁতস্যাঁতে সেই ফ্লোরে গাভীগুলো অসুস্থতা বোধ বেশি করে এবং ম্যাস্টাইটিস রোগটা বেশি দেখা দেয়, যে উলান ফোলা রোগটা বেশি দেখা দেয়। এই জন্য বলবো যে ফ্লোর সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন।
তাহলে গাভীগুলোও ভালোভাবে আরামে শুতে পারবে। ফ্লোর যদি শুকনো থাকে গাভী শুলে কোনো সমস্যা হয় না এবং গাভীর একটু আরাম লাগে। কিন্তু যদি সবসময় পানি বেঁধে থাকে আপনার ফ্লোরে, তাহলে তো ওদের গায়ে পানি লাগলে সমস্যা দেখা দিবে এবং ঠান্ডাজনিত রোগ ব্যাধি সবসময় দেখা দেবে। এবং আর একটা কথা হলো, এই শীতকালীন সময়ে বাছুরদেরকে অবশ্যই অতিরিক্ত যত্ন নেবেন, কেননা একটি খামারের ভবিষ্যৎ হলো একটি বাছুর, হোক বকনা বাছুর বা হোক ষাঁড় বাছুর। অবশ্যই বাছুরদেরকে অতিরিক্ত যত্ন নেবেন এবং তাদেরকে সবসময় কেয়ার রাখবেন যাতে ঠান্ডা না লাগে। ঠান্ডাজনিত রোগে অনেক সমস্যা দেখা দেয়, এই জন্য এটি অবশ্যই খেয়াল রাখবেন। আর একটা কথা হলো, বাছুরদেরকে আপনি সকালবেলায় রোদে বেঁধে দিতে পারেন। রোদে থাকলে ওদের শরীরটাও গরম হবে, এতে করে বাছুরদের ইনশাল্লাহ কোনো সমস্যা দেখা দেবে না। যে কথা বলছিলাম, আসলে এই যে উলান ফোলা রোগ আসলে আমাদেরই কারণে হয় বলো। আমরা সব সময় গরুদেরকে ভালো যত্ন করি না, ভালো পাট পরিষ্কার রাখি নে, উলানে গোবর লেগে রয়েছে, গাভী যখন শুয়ে পড়ে তখন দুধ দেখবেন চাপে পড়ে, তার থেকে জীবাণু যেয়ে উলান ফোলা রোগ দেখা দেয়। এই জন্য বলবো অবশ্যই ফ্লোর এই শীতকালীন সময়ে, বেশিরভাগই শীতকালীন সময়ে ফ্লোরটা খুব ভালোভাবে পরিষ্কার করবেন এবং শুকনো রাখার চেষ্টা করবেন, তাহলে রোগ ব্যাধির হাত থেকে কিছুটা লাভবান হওয়া যাবে আমাদের জন্য। কেননা একটা গরু যদি ম্যাস্টাইটিস হয়, সে গরু আর আপনার সেইভাবে দুধ ফিরে আসে না, এবং সেটা যদি বাট একেবারে কানা হয়ে যায় তাহলে সেটা বিক্রয় করতে পারবেন না। হ্যাঁ, বিক্রয় করতে পারবেন, যদি 3 লাখ টাকার গরু হয় তো 1 লাখ টাকায়ও কেউ নিতে চাবে না। এই জন্য বলবো সব সময় যারা ডেয়ারি খামারি করে না কেন, তারা সব সময় এই রোগের হাত থেকে বাঁচার চেষ্টা করবেন। এই ম্যাস্টাইটিস রোগটা খুব মারাত্মক রোগ, এটার হাত থেকে সবসময় বাঁচার চেষ্টা করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুদা হাফেজ।